আসসালামু আলাইকুম।
উক্ত হাটে আপনারা সবাই আমন্ত্রিত।
নুরুল্লাহ গরু হাট থেকে আপনাদেরকে দেশাল জাতের ষাঁড় গরু দেখাচ্ছি, ছোট সাইজের।
ক্রেতা এবং বিক্রেতাদের থাকা খাওয়ার সুব্যবস্থা করা হয়েছে।
আজকে আপনাদেরকে দেখাবো দেশাল জাতের 3 মণ 3.5 মণ ওজনের এই তিনটি ষাঁড় গরুর দাম কেমন দাম চাচ্ছে দেখতে পাচ্ছেন। একদম দেশাল, একদম 100% দেশাল গরু দেখতে পাচ্ছেন। লাল, সাদা, কালো দেখতে পাচ্ছেন, একদম দেশাল দেখতে পাচ্ছেন,
গাভীন গরু যারা চেক করতে চান আপনাদের জন্য ডাক্তারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা বকুলতলা হাটের দক্ষিণ সাইডে চলে যান।
একদম দেশাল জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আপনাদেরকে শোনাবো গরুগুলো কেমন দামে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন একদম দেশাল,
একদম দেশি পাহাড়ের সার, কোনো ফিট ভুসি কোনো ই নাই, কোনো ঝামেলা নাই, একদম লিগাল, একদম দেশাল গরু।
দেখতে পাচ্ছেন একদম দেশাল। আপনারা যদি এইরকম দেশাল ছোট আকারে গরু কিনতে চান তাহলে আজকে এমন এক ব্যাপারীর সাথে আপনাদেরকে সাক্ষাৎ করে দেবো। আপনারা অবশ্যই তাকে অর্ডার করলে আপনারা দেশাল গরু কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম পাহাড়ের দেশাল, মধুপুরের পাহাড়ের দেশাল ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। আজকে ধনবাড়ি গরু হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এই কাদা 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 এখানে, এই কাদা এখানে শক্ত জায়গায় উঠান গা যান।
এমুরা এমুরা।
দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু আনছেন?
আজকে আমি 7টা গরু আনছি।
7টা গরু আনছেন। এখানে কয়টা?
এখানে আছে আমি করে 2টা, ওখানে 3টা, আর ওখানে আছে হ্যাঁ গাভী গরু আছে, বকনা গরু আছে, ষাঁড় গরু আছে।
মানে বিভিন্ন স্থানে আপনার গরুগুলো রাখছেন, মানে বকনা গরু আছে। আজকের বাজারে এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা আমরা একদম খাঁটি দেশি, এগুলো আমরা 80-85 করে চাচ্ছি।
একদম তো দেশাল পা 85 দাম চাচ্ছেন,
জি জি,
তা বিক্রি করবেন কেমন দামে?
70 প্লাস।
70 প্লাস।
জি,
মাংস কেমন হতে পারে?
একদম অরিজিনাল,
মাংস মানে কয় মণ হতে পারে এই গরুটা?
3 মণ প্লাস হবে।
3 মণ প্লাস।
জি,
দর্শক বন্ধুরা, এই গরুটা আজকের বাজারে 80-85 হাজার টাকা দাম চাচ্ছে কাস্টমার কাছে, কিন্তু বেচা দাম একদম এক রেট, বাটা রেট 70,000 টাকা।
চেকার যারা আছেন আপনাদের বারে
না প্লাস
মাংস হবে 3 মণ, একদম পাহাড়ের দেশাল ষাঁড় গরু
বারে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা কিন্তু ভালোভাবে রওনার কাগজ চেক করতেছেন না।
দুইটা দুইটা
দেখতে পাচ্ছেন।
আপনাদের আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি,
এই যে আরেকটি গরু, এই গরুটাও একদম দেশাল
আপনাদের ডিউটি সঠিকভাবে করেন।
দেখতে পাচ্ছেন। এই গরুটার দাম কত চাচ্ছেন ভাই?
দামটা বলে দে।
এই গরুটার দাম কত চাইতেছেন? 1,05,000 চাওয়া দাম। বেচা দাম কত?
90।
90 নাকি 80? কোনটা?
90।
90। কয় মণ মাংস হবে?
4.5 মণ।
এ গরু কি আপনার? হ্যাঁ গরু 4.5 মণ হবে। দর্শক বন্ধুরা দেখেন, এই গরুটার দাম চাচ্ছে 1,10,000। আজকের বাজার রেট 80,000 টাকা। মাংস হবে 4 মণ। একদম দেশাল জাতের ভর্তি সাইজে ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, একদম পারফেক্ট একটি ষাঁড় গরু, 4 মণ মাংসের 80,000 টাকা বাজার রেট।
4 মণ ওটা দুইবার মাপলো, একবার মাপলো না।
তাহলে কয়বার মাপলে হবে?
দুইবার, দুইবার।
কয় মণ হতে পারে তাহলে? আপনি একটু আসেন।
খুব জুলুম, 2.5 মণ।
2.5 মণ, 2.5 মণ, 2.5 মণ হবে।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখেন, দেখেন, এই আপনার 4 মণ বললেন, উনি 2.5 মণ বললো, কেমনে কি এটা বলেন? হ্যাঁ? এই যে দেখেন, দেখেন, 4 মণ মাংস হবে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আরেকটি ষাঁড় গরু। দেখেন, এই যে আরো একটি দেশাল জাতের ষাঁড় গরু। প্রথম দেখালাম, দেখি এই গরুটার দাম কেমন চাচ্ছে। কাকা, এটার দাম কত চাচ্ছেন? এটা আপনার?
হ্যাঁ।
কত দাম চাইতেছেন?
দাম এটা 1 লাখ 5।
1 লক্ষ 5। কাস্টমার কিছু বলছে?
হ্যাঁ, কইছে।
কত বলছে?
80, 82।
80, 82। আপনার টার্গেট কত?
90 হইলে দিয়ে দেবো।
90?
হ্যাঁ।
কয় মণ মাংস হতে পারে?
না, মাংস কয় মণ হইবে?
কত, কত?
3 মণ।
3 মণ। দেখেন, এটার মাংস হবে 3 মণ। 90,000 টাকা হলে বেচে দিবেন? 90?
হ্যাঁ।
90 নাকি 80, কোনটা?
হ্যাঁ, 80-র উপরে দাম করতে আছে।
80-র উপরে দাম করতেছে?
হ্যাঁ।
দেখেন, 90,000 টাকা হলে গরুটা বিক্রি করে দিবে। দেশাল জাতের ষাঁড় গরু।
দেশি গরু।
এবার মাশাল্লাহ কুরবানি ঈদে 70,000, 60,000, 80,000 টাকার ভিতরে আপনারা ষাঁড় গরু কিনতে পারবেন, দেশাল জাতের তাও।
এই হারালে না ভিডিও।